বাবা চলেছে বাবার সাথে এখন গাড়ি চলতে। প্রতিদিনই সকালটা আমাদের এই সুন্দর মুহূর্ত থেকেই শুরু হয়। এই সোনামায়ের দুষ্টুমি, সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানা থেকেই ও দুষ্টুমি শুরু হয়। সেই আমি ওর সঙ্গে কোস্তাকুস্তি করে কোনো রকমে যা সোয়েটার মোজা পরিয়ে তারপর নিচে নামাই, তারপর শুরু হয় নিচের ওর বদমাইশি।
পায়ে মোজা আছে, জুতোটা ফসকে পড়ে যাবে গো, ধরে থাকতে পারবে না।
হ্যাঁ, আর বাবা তো বাইরে বেরোতে দেখলেই দুধ আনতে যাব যাবে বা কোনো জিনিস কিনতে যাবে, তো ওর তো যেতেই হবে।
ওই দেখো বড় হয়ে গেছে, ও পেছনে ছাড়া বসবে না। জুতোটা কিন্তু ফসকে যাবে আমার যত সম্ভব মনে হচ্ছে।
ছোট কিন্তু একটুও বুঝছে না যে আমি পড়ে যেতে পারি। হ্যাঁ, একটুখানি মানে সাইড হয়ে গেলেই পড়ে যাবে। আর ওদিকে দেখো ওর বন্ধুটাও চলে এসছে। প্রতিদিন এই কুকুরটা আসে ওর কাছে বিস্কুট খেতে। দেখো ও চলে গেল, ও কিন্তু ঠিক দরজার কাছে এসে বসে রইলো। হ্যাঁ, কখন আসবে ওকে বিস্কুট দেবে।
এদিকে আমার সমস্ত সকালের কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকের ওই নিচে মাসি আসতে দেরি করেছে, প্রচুর ঠান্ডা আজকে, আজ আসতে দেরি করেছে। তো আমাদের ওপরে কাজ মোটামুটি কমপ্লিট সব। এই যে আজকে জবা ফুল ফুটেছে আজকের। ভোরবেলায় প্রচুর কুয়াশা পড়েছিল, আর এখন কুয়াশার ফাঁক থেকে হালকা করে সূর্যি বাবাটা উঁকি দিচ্ছে। দেখে আটটা প্রায় বেজে গেছে, দেখে মনে হচ্ছে না যে আটটা বেজেছে, মনে হয় সকাল ছটা, মানে এরকম ওয়েদার, একটা ঠান্ডা ঠান্ডা ভাব। আর এমনি হাওয়াটা দিচ্ছে যেন জুবুথুবু অবস্থা। এলাম ছাদের মধ্যে ঘিয়ের কৌটোটা রোদে দেওয়ার জন্য, কিন্তু রোদ তো হাজে নাই, উঠবে না, একদম নিচের দিকে পড়ে গেছে, কিছুটা আছে আজ ব্যবহার করে নেবো, ওই জন্য মানে চামচ দিয়ে দিয়ে সে যেন এ হচ্ছে না, সেই জন্য হলো রোদে দিলে পুরোটা মানে গলে গেলে পুরোটা ব্যবহার করে নেওয়া যাবে। আর নতুন ঘিয়ের কৌটো আনতে গেছে বাবু। তো সবাইকে জানাই good morning, welcome back to my channel sumis creation, সবাইকে স্বাগত। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন দিনে আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আর একটা নতুন blog শুরু করেছি তোমাদের সঙ্গে করে নিয়ে। তো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
চলো, আর গাছে মনে হয় একটা জবা ফুল ফুটেছে আজকে।
চলে এলাম একদম রান্নাঘরে, বছরের শেষ দিন, তো একত্রিশে ডিসেম্বর। তো এটা হচ্ছে বাবু আগের দিন থেকে প্ল্যানই করে রেখে দিয়েছিল যে চিলি চিকেন খাবে আর ফ্রায়েড রাইস খাবে। তো সেই অনুযায়ী বাজারও করে নিয়ে এসছে, কিছুটা বাজার করেছে আর কিছুটা বাজার করেনি, গাজর নিয়ে আসেনি, সেই জন্য আমি এরকম করে দেখালাম যে গাজরটা তো লাগবে, আবার পাঠিয়েছি ওকে আনতে। দেখা যাক নিয়ে আসে। এই যে চাল নিয়ে এসছে, হ্যাঁ বিভিন্ন চিনি, তারপরে সস, কত রকমের সস, তিন চার রকমের sauce, soya sauce, chilli sauce, হ্যাঁ এত লাগে না, দোকান থেকে নিলেই ঝামেলা ফুরিয়ে যায়, না বাড়িতেই করবে। ফার্স্ট টাইম করব, আমি তো টেনশান করছি যে কোনো দিন করিনি। তা দেখা যাক, সমস্ত জিনিসপত্র নিয়ে আসছে, আমি একটু বের করে করে দেখলাম, দেখো সমস্ত কিছু নিয়ে আসছে, ঘিটা আনেনি, সাদা তেলটা নিয়ে আসিনি, আর গাজরটা নিয়ে আসিনি, আমি আবার ওটাকে আনতে পাঠালাম। কাজু কিশমিশটা ভিজিয়ে দিলাম, আর ক্যাপসিকামটা নিয়েছে, এগুলো একটু কেটে নেব। তার আগে মামাকে একটু ব্রাশ করিয়ে খাইয়ে নিই।
আর জল সব নষ্ট হয়ে গেল, যা সব নষ্ট হয়ে গেল জল তো। চলো মুখটা মুখটা নাও, মুখটা নাও। উফ, দেখো আমার হাতের মধ্যেই পুচ করে ফেলছে। ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। না না, আরেক আরেকবার নাও, আরেকবার নাও। থুতু করো, থু করো, থু করো, থু করো। উফ বাবা রে। চলো, আচ্ছা না, হয়েছে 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 বাবা। আর দাদা দাদা পড়ে যাবে, পড়ে যাবে। আচ্ছা বেশ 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 বেশ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। চলো, মুখটা মুছতে হবে, মুখি আছে ওখানটায়।
এটা আর দেবো না, আর আর এটা হাফ দেবো।
একটু হাফ দাও, বাদ বাকি রাইসে দিয়ে দেবো।
হুম।
অন্যান্য বছর আমরা একটু বেরিয়ে যাই একটু এ হতে, তো এই বছরে বলবো না, আগের বছরতেই তা যা হয়েছে এবছরও তাই হচ্ছে। তো আমি একটু ক্যাপশান নেওয়ার জন্য, মানে পিকটা নেওয়ার জন্য একটু <laughs> নিয়ে একটু বসলে দেখালাম, তো সেই জন্যই। যাই হোক, আমি একটু সরু সরু করে কেটে নিচ্ছি, আর হাফটা ওই কিউব কিউব করে কেটে নিচ্ছি চিলি চিকেনের জন্য। আর এই হাফটা বাবু বলে দিল যে দেড়খানা এতে দিতে আর দেড়খানা <laughs> ওতে দিতে, তো এরকম করেই কেটে নিচ্ছি। সারা বছরে মানে ভালো মন্দ দুটোকে নিয়েই সারা বছর কেটেছে, তো লাস্ট দিনটাও ভাবছি যে ভালোভাবে একটু কেটে কাটুক, তো মনটাও ভালো থাকবে যে মানে বছরের শেষ সময়টা তো শেষ ভালো, সবই ভালো হয়ে যাবে। তো মোটামুটি হয়েছে আমাদের পক্ষে যে শেষের দিকটা খুব ভালো হয়েছে এবং খুব আনন্দেই রয়েছি। তো যেটা আমাকে দেখে বোঝাও যাচ্ছে, তো সেই কারণেই। বাবুর পছন্দের রান্না, ও যেহেতু ও কাল রাত থেকে বলে যাচ্ছে, রাতের বেলা ঠিকমতো ঘুমায়নি, সকালবেলা ঘুম থেকে উঠে চিলি চিকেন রান্না করব। হ্যাঁ, ও সকাল থেকেই মানে উঠে পড়েছে আগেই। চলো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো চালটা একটু কম লাগছিলো, ও বুঝতে পারিনি, তো সেই জন্য আরেকটু চাল নিয়ে এসে ভিজিয়ে দিয়েছি। আর ওদিকটায় হাফটা হয়ে গেছিলো, সেটাকেই বড় ঝুড়ির মধ্যে সেই নিয়ে এসেছিলো, রেখে দিয়েছিলাম, তো ওইটার মধ্যে খেলিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি সমস্ত কিছু গাজর ক্যাপসিকাম দুরকমভাবে কেটে নিয়েছি, মাংসটা ম্যারিনেট করে নিয়েছি, অবশ্যই চিকেন। আর তোমার ওদিকটায় হচ্ছে আর ভাতটা ঠান্ডা আছে। আর এই যে বড় কড়াটা বার করেছে, কারণ ভাতটা যেহেতু অনেকটা তো ছোটো কড়াতে হবে না বা হাঁড়িতে হবে না, সেজন্যই বড় কড়াই একদম করে নিয়েছি।
একদম পারফেক্ট ফ্রাইড রাইস, খুব সুন্দর এ হয়েছে, ঝরঝরে হয়েছে একদম। জানি না কতটা বোঝা যাচ্ছে।
পরে ভাবলাম একটু মটরশুঁটি হলে ভালো হতো, কিন্তু মটরশুঁটি তো মাথার মধ্যে ছিল না। তো যাই হোক, আর এদিকটায় আমি চিলি চিকেনের পিসগুলো বেশ বড় বড় নিয়ে আসছে, সেটাকে আমি আর কাটিনি, ওরম বড় বড় করে একদম পকোড়ার মতো করে ভেজে নিয়েছি। বাবুকে বললাম একটা টেস্ট করে দেখো, বেশ ভালো লাগছে। আমিও একটা খেলাম, মেয়েও একটা খেলো। যাই হোক, করেছি তো কেমন হয়েছে জানি না, বুঝতেও পারছি না, ফার্স্ট টাইম করছি, তো এই কালারটা একটু চেঞ্জ, একটু অন্যরকম লাগছে, এটা সর্ষের তেলে হলে ভালো হতো। তো চলো একদম রান্না বান্না সেরে স্নান টান করে চলে এসেছি একটু ছাদে, ফুল হয়েছিল, ফুলটা একটু ঠাকুরকে দিয়ে দেবো। বছরের শেষ দিনটা ঠিক এইভাবে আনন্দ করে আমরা কাটিয়ে দিলাম, তোমরাও নিশ্চয়ই ভালোভাবে কাটিয়ে দিয়ে দেবে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দেবো, ফিরে আসবো নতুন একটা blog নিয়ে। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থাকো। ফিরে আসবো নতুন একটা সুন্দর, আরও একটা সুন্দর চেষ্টা করব blog তোমাদেরকে উপহার দিতে। তো বন্ধুরা ভালো থেকো, বছরের শেষ দিনটা, টাটা, বাই বাই।